আসসালামু আলাইকুম। Hi guys, this is Mahin. আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি সবচেয়ে ইন্টারেস্টিং একটা মজার ভিডিও, যেটা দেখলে আপনারা হাসতে হাসতে মরে যেতে পারেন। আর না হাসলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হাসলেও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ চাই, চাই, চাই। আজকে আমরা চলে গেছি একটা ফ্রেন্ডের বাসায়। ফ্রেন্ডের বাসায় গেছিলাম, যাওয়ার পর আমরা দেখলাম যে ফ্রেন্ডের বাসায় কেউ নেই। তো ফ্রেন্ড বলল, "চল আমরা সবাই মিলে পিকনিক করি।" তো অবশ্যই কেউ যেমন নাই, পিকনিক তো করাই যায়। আমরা একে একে সবাই এসে পড়লাম। আমরা এখন চার পাঁচজন এসে পড়েছি, আরও তিন চারজন পরে এড হবে, ইনক্লুড হয়ে যাবে আমাদের সাথে। তো এখন দেখতেই পাচ্ছেন দুইজন বসে কি সুন্দর আড্ডা দিচ্ছে, আরেকজন পেঁয়াজ টেয়াজ কাটতেছে, যার যেটা সবসময় কাজ সে সেই কাজটাই করতেছে। তো এটা হচ্ছে সে করতে খুব পছন্দ করে। খিচুড়ির জন্য ফ্রেশ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, একদম ফ্রেশ মুগ ডাল ক্ষেত থেকে তোলা আনা হয়েছে, আমাদের ক্ষেত থেকে না, যিনি বাজার বিক্রি করছে তার ক্ষেত থেকে, এবং গরু মাংস একদম খাঁটি খামার থেকে এনে জবাই করাই গরু মাংসটা আনা হয়েছে। আর খাঁটি সরিষার তেলে একদম গ্রাম অঞ্চল থেকে গিয়ে আমরা দেখে খাঁটি সরিষার তেল দিয়ে আজকে গরু মাংসটা রান্না করতেছি। আর পেঁয়াজ জাতীয় সব মশলা আছে, সব শেখ হাসিনার গণভবন থেকে এনে আমরা এখানে রান্না করতেছি। শেখ হাসিনা নেই এখানে, এখন আমরা গণভবনে এখন সব কিছু চাষ করতেছি। আর এখন হচ্ছে আমাদের খিচুড়ি, মেইনলি যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছি, খিচুড়িটা রান্না করা হচ্ছে খাঁটি তেল দিয়ে। রেসিপিটা শেয়ার করা যাক। রেসিপিটা হচ্ছে আমাদের টঙ্গিপাড়ার সরিষার তেল এবং গণভবনের পেঁয়াজ দিয়ে এখন রান্না করা হচ্ছে। আর আমাদের রাঁধুনি হচ্ছে জামালপুর। আর এখন আমার ফ্রেন্ড তার বাসা থেকে ল্যাপটপ নিয়ে আসছে, একে একে সব ফ্রেন্ড খাবারের ঘ্রাণে চলে আসতেছে বাসা থেকে। তো ওই ফ্রেন্ড ল্যাপটপ নিয়ে আসছে, একটু পরে এটার মজার কাহিনীটা বলবো। আর এখানে হচ্ছে রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আদা রসুন দিয়ে দেওয়া হচ্ছে পেস্ট করে, একদম আদা রসুন পিওর খাঁটি, একটু আগে পেস্ট করা হয়েছে। আর লবণটা আমরা নিজেরা সাগর থেকে পানি এনে বানাইছি, ওই লবণ এখানে একদম ফ্রেশ লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এখন যেটা টুঙ্গিপাড়া এবং শেখ হাসিনা বাড়ি থেকে মশলাগুলো আনা হয়েছে, আদা, রসুন, হলুদ, দারচিনি, মরিচ, যাবতীয় সব মশলা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে লাড়তে হবে, এমনভাবে লাড়বেন যাতে সব মশলা একদম মিশে একাকার হয়ে যায়। আর যেটা না দিলে না, রাঁধুনির মশলা দিয়ে দেওয়া হয়েছে, একদম রাঁধুনির খিচুড়ির মশলা, আদৌ পাওয়া যায় কিনা জানি না, এটা মানে রাঁধুনি খিচুড়ির মশলা দেওয়া দেওয়া হয়েছে। আর এখন ভালো করে লাড়তেছে, লাড়তেই থাকবে, লাড়তেই থাকবে, লাড়তেই থাকবে, লাড়তে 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 এটাকে একদম গ্রেভিটাকে একদম ঘন করে ফেলা হবে। আর এখন দেখেন এক কম্পিউটার ল্যাপটপের উপর কতজন ঝাঁপিয়ে পড়ছে, ওইটা দেখে তো আমি পুরাই অবাক, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। এখন দেখেন কি শুরু হয়েছে, কাউরে ধরতে দিচ্ছে না ভাই, মানে জীবনে প্রথম ল্যাপটপ নিয়ে আসছে। এই তো খিচুড়ি এসে দেখি প্রায়, ওইখান থেকে এসে দেখি মানে ল্যাপটপ নিয়ে কতক্ষণ মারামারি করে এসে দেখি খিচুড়ি প্রায় হাফ কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির সাথে মুগ ডাল, মুসুরির ডাল, চাল দিয়ে আছে, এখন ভালো করে নাড়তেছে। নাড়ার পরে এখন এনে এক বালতি পানি দিয়ে দিল। এক বালতি পানি দেওয়ার পরে এই পানি দিয়ে আবার একটু লাড়বে, লাড়বে মনে মেবি এটা আমি লাড়তেছি। এখন দেখছেন কি সুন্দর গাইস খিচুড়ি হয়ে যাচ্ছে। সত্যি গাইস অসাধারণ একটা ঘ্রাণ আসছে গাইস, কি যে বলবো, এত মজা হয়েছিল খিচুড়িটা।
মানে প্রায় আমরা 3-4 কেজি রান্না করছিলাম, আমরা 7 জন ছিলাম প্রায় মোটামুটি, ওইখানেই সব শেষ। গাইস সত্যি অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে গাইস। এমন কালার আনতে গেলে আপনাদের কমসে কম মিনিমাম 3-4 মাস প্র্যাকটিস করতে হবে। এখন আরেক বালতি না পানি দিল গাইস। এই এক দেখেন খিচুড়ি, ওহ মা অসাধারণ, গ্রানটা যে কত সুন্দর গাইস, কি যে বলবো গাইস। এই যে দেখেন একজন আছে টেস্ট করার জন্য, টেস্ট করতে ওরে দিই না, বলতে থাক টেস্ট করতে যেমন দিবি না আমার ভিডিও নিবি না। আমি কই না ওকে ঠিক আছে ভাই, তো টেস্ট করা লাগবে না। আর এই যে গরু মাংস দেখেন রান্না হয়ে গেছে, গরু মাংসতে আস্তে আস্তে রসুন দেওয়া হয়েছিল ভাই। মানে প্রথমে বলে কি ওই রসুন খাবে না, পরে গিয়ে দেখি রসুনে আমি খুঁজে পাই না গাইস। মানে এই যে আর এখন আরেকজন হচ্ছে গাইস আমাদের জামালপুরের সেরা রাঁধুনি, যাকে আমরা একদম সবসময় বলি তোর রান্না সবচেয়ে বেস্ট বেস্ট বেস্ট। ওই হচ্ছে এখন পেঁয়াজ ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিতেছে গাইস। দেখেন আরেকজন বাড়তেছে গাইস, মানে বলতেছে তারা কম করে খাইবি কিন্তু সবাই খাইতে হইব পাইতে হইব। আমি বলছি না আমার কম হইলে হইব না, বেশি লাগবো। এই তো দেখতে পাচ্ছেন এখানে গরু মাংস, পেঁয়াজ ভর্তা, লেবু, একদম খিচুড়ি। আর এই যে সবাই দেখেন কীভাবে চাই রয়েছে গাইস, মানে আরেকজন পানি নিয়ে আসতেছে গাইস। আমাদের সবাই মানে খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। আর ওর বাসার মধ্যে কেউ ছিল না, ওর বাসার যে কী যে এক অবস্থা করছে গাইস, মানে বলার বাহিরে। আর এই যে দেখেন আরেকজন গরু মাংস দিতেছে, বলতেছে কয় পিস করে দিব, আমি বলতেছি যা ইচ্ছা দিতে থাকো, আমার একটু বাড়াই দিলে অন্যর এক পিস করে দাও, আমার 4-5 করে দিও। গাইস আমি আপনাদের মাঝে আজকে আমার কষ্টের কথা শেয়ার করতেছি গাইস। আমি ওই যে বলছিলাম আমাকে একটু বেশি দিচ্ছে, ওই কথা বলার পর আমার সাথে সত্যি এমন ব্যবহার করলো, মনে হলো যে গাইস আমি অনেক বেশি খাই। আরেকজন লেবু পানি চিপে খেয়ে ফেললো গাইস, মানে ও বলতেছে লেবু পানি খাইলে নাকি বেশি হজম হয় গাইস, এটা আজকে প্রথম শুনলাম। তো আমি বললাম খা বেশি করে খা, বেশি করে খা, সমস্যা নাই। এই গণভবনে থেকে আনা সব মশলা দিয়ে রান্না করেছে, তোরা যদি আজকে বলো যে খাবার টেস্ট হয় নাই, এটা কি হয়? অবশ্যই সবাই বলতেছে আজকে রান্না বলে সবচেয়ে বেশি টেস্ট। আমি অবশ্যই টেস্ট তো হইবই, শেখ হাসিনা আমাদের জন্য চাষ করে গেছে ময় মশলা, ওইটা দিয়ে আমরা আজকে তাদের জন্য রান্না করেছি। আমি রান্না করিনি, আমার ফ্রেন্ড রান্না করছে, তোদের ফ্রেন্ড রান্না করছে, অবশ্যই মজা তো হবেই। একজন খাচ্ছে গাইস, মনোযোগ দিয়ে খাচ্ছে, খানাটা একটু দেখতে থাকুন। কি যে আর বলবো গাইস, সত্যি অসাধারণ হয়েছিল রান্না। সবাই কি সুন্দর মনোযোগ দিয়ে খাচ্ছে গাইস, আমারও খেতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি একটু পরে খেয়েছি, একটু আপনার জন্য ভিডিও করলাম। আর এই যে এখন আমাদের সেরা রাঁধুনিকে আপনারা দেখতে পাবেন। আর উপরে যে দুইজন বসে আছে ওরা হচ্ছে সেই দূর দূরান্ত থেকে আসছে আমাদের সাথে পিকনিক করার জন্য। একজন উত্তরা থেকে, একজন শামীম ওসমানের নারায়ণগঞ্জ থেকে আসছে গাইস। এই যে খাচ্ছে, আর যার বাসা পিকনিক করতেছে সে তো একদম লেটায় পোটায় খাচ্ছে। আর সবাই খাওয়ার পর দেখেন কি অবস্থা এক একজনের। আর এখন চোর পুলিশ ডাকাত বাটপার ছোটোবেলায় সেই খেলাটা আমরা খেলতেছি গাইস। আর সেই ছোটোবেলায় খেলা খেলতে সত্যি অসাধারণ লাগে। আর আমি গাইস কি পাইছি আপনারা বলতেই পারেন গাইস, সব কারাকারি করে আনলাম। আর কি পাইছি এটা একটু আপনারা কমেন্ট করে জানান। আর একটু পরে আপনার সাথে রিফিল করে দেবো আমি কি পাইছি। আমরা এখানে ছিল চোর পুলিশ ডাকাত বাবু বাটপার। এখন এই পাঁচটার মধ্যে আমি কি পাইছি এটা একটু কমেন্ট করে জানান গাইস। আমি একদমই এমন একটা জিনিস পাইছি যেটা দেখে আপনারা হাসতে হাসতে মরে যাবেন গাইস। মানে এক একজন পাইয়ে হাসতেছে, কি হাসাটা না হাসতেছে গাইস দেখেন। এখন আমারটা দেখেন।
গাইস, আমি বাটপার পাইছি গাইস, সত্যি ও কষ্ট লাগতেছে গাইস, চোখের পানি মুছার মতো কোনো জায়গা নাই গাইস। আপনারা দেখেন গাইস, তারপরে আমি কয়বার কি পাইছি আর কি হতে পারি অবশ্যই আমাকে জানান কমেন্ট।